গত মঙ্গলবার তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে সুদূর দমদম থেকে এসেছিলেন প্রতিবন্ধী কমল মণ্ডল। এবার আরও দুই প্রতিবন্ধী মানুষ বাবা তারকনাথের মাথায় জল ঢালতে এলেন তারকেশ্বরে। ট্রাই সাইকেল চালিয়ে উত্তর 24 পরগনার হাবড়া থেকে এসেছেন কুশল মণ্ডল। তিনি পেশায় একজন গৃহশিক্ষক। অন্যদিকে হাওড়ার ডোমজুড় থেকে এসেছেন প্রীতম মেদ্দা। তিনি একজন হুইল চেয়ার খেলোয়াড়। প্রীতম এবং কুশল দুজনেই খুব ভালো বন্ধু। প্রতি বছর শ্রাবণ মাসে নিজ নিজ এলাকা থেকে তাঁরা বাবা তারকনাথের কাছে হাজির হন নিজেদের মনস্কামনা পূরণে। বাবার মাথায় জল ঢেলে পূজা অর্চনা করেন। এবছরও বাবার কাছে হাজির হয়ে প্রীতম এবং কুশল কি জানিয়েছেন শুনুন।
আমি এসেছি হাওড়া ডোমজুড় থেকে।
আর আপনার সঙ্গে তো আরেকজন আছেন,
হ্যাঁ, ওটা আমার বন্ধুই হয়, ও হাবড়া থেকে আসছে।
মানে প্রতি বছরই কি আসেন নাকি?
অ্যাকচুয়ালি এটা আমার ফার্স্ট টাইম, কিন্তু চেষ্টা করবো প্রত্যেক বছর আসার। তো এটা ফার্স্ট টাইম এসে আমার খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
হ্যাঁ, ফার্স্ট টাইম তো এরকম একটা লং ডিস্টেন্স প্রথম আমি হুইলচেয়ার চালালাম, একটা 37 কিলোমিটার। তো খুবই ভালো লাগছে এখানে লোকজনকে দেখে।
জল কোত্থেকে তুলেছিলেন?
জল শেওড়াফুলি ঘাট থেকে।
শেওড়াফুলি ঘাট থেকে। এই যে এতটা পথ, এই যে এইভাবে কষ্ট করে বাবার কাছে জল নিয়ে এসছো, কেমন উপলব্ধি হচ্ছে?
উপলব্ধি খুব ভালো লাগে, যেন বাবার কাছে প্রার্থনা করি যেন আমরা সুস্থ স্বাভাবিক হয়ে যায়, 10টা মানুষের মতন আমরাও যেন জীবন কাটাতে পারি। তো এটা বাবার কাছে প্রার্থনা করবো।
কি চাইবে বাবার কাছে এই যে এলে এখানে কি চাইবে?
বাবার কাছে এটাই চাইবো যে আগের জীবনটা যেন ফিরে পাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাবা আছে, ঠাকমা আছে, বোন আছে, কিন্তু বিয়ে হয়ে গেছে। আর এমনি আমি একটা হুইল চেয়ার স্পোর্টস খেলি, আমি রান করি, আর ওয়েস্ট বেঙ্গল বাস্কেটবল একটা প্লেয়ার আমি।
কি মনে হচ্ছে যে প্রতি বছর আসবো এরকম একটা কি ফিলিংস আসছে?
অ্যাকচুয়ালি প্রত্যেক বছর আসার তো চেষ্টা করবো, কিন্তু আরও মেসেজ যেন যেতে যায়, মানে দেখে আমাদের লোক আরও মোটিভেট পায়, যেন আরও যারা চেষ্টা করছে আসার জন্য অনেক ভয় পাচ্ছে, তারা ভয় না পেয়ে এগিয়ে আসে,
মানে আপনাদের মতন এগিয়ে আসো।
এগিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম প্রীতম মেদ্দা।
হ্যাঁ, প্রীতম মেদ্দা।
প্রীতম মেদ্দা। হ্যাঁ, প্রীতম মেদ্দা।
বাড়িটা?
বাড়ি হাওড়া ডোমজুড়।
প্রতি বছর কি আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়।
কোত্থেকে আসছেন আপনি?
হাবড়া থেকে এসছি।
কত বছর আসছেন এটা নিয়ে?
এই 2 বছর। আমি তো দুজনেই।
আপনারা কি দুজনেই আসেন নাকি? দুজনেই কি প্রতিবন্ধী?
হ্যাঁ,
কত বছর আসছেন এখানে?
এই 2 বছর এসছি।
2 বছর আসছেন। জল কোথা থেকে তুললেন?
শেওড়াফুলি ঘাট থেকে।
এখানে কি এসে এখানে তারকেশ্বরে এলেন, এসে আপনাদের প্রথম কাজ কি হবে?
হ্যাঁ, প্রথমে বাবার কাছে চাওয়া যে আমরা এই জীবন থেকে যেন মুক্তি পেতে পারি, আমরা যেন আর পাঁচটা মানুষের মতো সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি।
সাধারণ মানুষের জন্য কি চাইবে?
সাধারণ মানুষের কাছে চাই যে আমরা এই যে এইভাবে এসছি, তা আমাদের দেখেও যেন মানুষ সাধারণ যারা আর পাঁচটা মানুষ সুস্থ স্বাভাবিক আছে তারাও যেন এগিয়ে আসে, তারাও যেন বাবার কাছে আসে প্রতি বছর। এভাবেই যেন আমাদের মতো যারা প্রতিবন্ধী মানুষ আছে তাদেরকেও যেন আসার সুযোগটা করে দেয়। হ্যাঁ, আর পাঁচটা মানুষ যেভাবে আমাদেরকে সাহায্য করেছে আসার সময়, সেভাবে যেন আরও আমাদের মতো যারা আসছে তাদেরকেও যেন সেরকম একই রকমভাবে সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম কুশল মণ্ডল।
কুশল মণ্ডল।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।